এক হাতে নিয়েছি চিকেন আর এক হাতে নিয়েছি মেথি পাতা। আজ বানাবো মেথি চিকেন কারি। তার জন্য আমি শুকনো কড়াইতে ভেজে নিলাম গোটা গরম মশলা, ধনে, জিরে, কালো গোলমরিচ, শুকনো লঙ্কা। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে নুন হলুদ দিয়ে আলুটা ভাজতে থাকবো। তত সময় আমি এদিকে মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাকে ম্যারিনেট করে নেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো গোলমরিচ দিয়ে। এখন আলু ভাজার তেলেই একে একে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভাজতে থাকবো। তত সময় মিক্সিং জারে কিছু মশলা বানিয়ে নেব। নিয়েছি এখানে ভাজা মশলা আর নিয়েছি চালমগজ, পোস্ত, কাজু বাদাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। এখন ভালো করে মশলাটা পেস্ট করে নেবো। এদিকে চিকেনটাও ভাজা হয়ে গেছে। এবার দানা দানা করে পেস্ট করা মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষে তেল ছেড়ে এলে তাতে দিয়ে দেবো টক দই, নুন, হলুদ, সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে তেল ছেড়ে এলে তাতে ভেজে রাখা চিকেন আর আলুটা দিয়ে আর গোটা কয়েকটা রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকবো। তত সময় আমি মেথি পাতাটা বেছে নিয়েছি, শুধু এখানে পাতাটাই নিয়েছি। এখন অল্প হালকা উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এদিকে অন্য একটা তাওয়াতে আমি বাটার গরম করে তাতে মেথি পাতাটা দিয়ে ভাজতে থাকবো। মেথি পাতাটা ভাজা হয়ে গেলেই চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দমে কিছু সময় রেখে গরম গরম আমি নামিয়ে নেব। এরকম মেথি চিকেনটা কিন্তু দেখতে দারুণ সুন্দর হয়েছে। এটা লুচি পরোটা যেটার সঙ্গেই খাবে স্বাদে ফাটাফাটি।